রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিরমিজির ছাব্বিশশো উনচল্লিশ নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন ব্যক্তিকে উপস্থিত করবেন যেই ব্যক্তির পাপ থাকবে এত বিশাল, এত বিশাল পরিমাণ পাপ থাকবে, পাপ থাকবে নিরানব্বই পৃষ্ঠা ব্যাপী, আর এক একটা পৃষ্ঠা হচ্ছে চোখের দৃষ্টি সীমা পর্যন্ত, চোখের দৃষ্টি যতটুকু যায় এত দূর থাকবে এক একটা পাপের পৃষ্ঠা। আল্লাহ নবী বলছেন তার নিরানব্বইটা পৃষ্ঠা পাপ থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আবার ওই বান্দাকে, আদম সন্তানকে ডাক দিয়ে বলবে, আতুনকিরু মিন হাযা, এইগুলা কি তুমি, এইগুলার কোনো একটি পাপকে কি তুমি অস্বীকার করো? তখন সে বলবে, ফায়াকুলু লা আল্লাহ রাব, হে আল্লাহ আপনার ইজ্জতের কসম, আমি এই পাপগুলোর কোনো একটিকেই আমি অস্বীকার করি না। আল্লাহ রাব্বুল আলামিন আবার তাকে জিজ্ঞাসা করবেন, আফলাকা আফলাকা উজার, তোমার এই ব্যাপারে কি কোনো উজর আপত্তি আছে? তুমি কি কোনো উজর পেশ করতে চাও? তখন ওই ব্যক্তি বলবে, ওই আদম সন্তান বলবে যে না, আমি এই ব্যাপারে কোনো আপত্তি পেশ করব না। আল্লাহ রাব্বুল আলামিন আবার তাকে জিজ্ঞাসা করবেন, আযালামাকা কাতাবাতিল হাফিজুন, আমার লিখিত লেখক ফেরেশতারা কি তোমার উপর কোনো জুলুম করেছে? তখন ওই আদম সন্তান বলবে যে না হে আল্লাহ, এটাও আমি বললি না। আদম সন্তান অর্থাৎ আল্লাহর প্রত্যেকটা কথা সে স্বীকার করে নেবে, আল্লাহর কথাগুলো সে মেনে নিয়েছে, অর্থাৎ তার এমন একটা আমল ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এবার আল্লাহ রাব্বুল আলামিন ওই আদম সন্তানকে ডাক দিয়ে বলবে যে ইন্নালানা ইনদানা ইন্দানা হাসানাতান, তোমার একটা আমল আমার কাছে জমা আছে, তোমার একটা আমল আমার কাছে জমা আছে। এই কথা বলে আল্লাহ রাব্বুল আলামিন একটা কাগজের টুকরা বের করবেন, আর এই কাগজের টুকরার মধ্যে একটা লেখা থাকবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অর্থাৎ কালেমায়ে শাহাদাত লেখা থাকবে, তাওহীদের এই বাক্য লেখা থাকবে। আল্লাহ নবী বলছেন, এবার আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তানকে বলবেন যে তুমি যাও মিজানের পাল্লায় এই কালেমাটা রেখে আসো। আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে এই কালেমার কাগজের টুকরাটা দিবেন, তখন এই লোকটা একবার এই কাগজের টুকরার দিকে তাকাবে, আরেকবার তার সেই বিশাল পাপের যে ফিরিস্তি, সেই পাপের খাতারগুলোর দিকে তাকাবে। সে বলবে, মা হাযিহি মা হাযিল বিতাকাতু ওয়া মা হাযিহি সিজিল্লাতি, অর্থাৎ এত বিশাল পাপ, এই পাপের মোকাবেলায় এই কাগজের টুকরার কি মূল্য আছে? তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবেন যে তুমি যাও, মিজানের পাল্লায় তুমি রেখে আসো, আজকে তোমার উপর কোনো জুলুম করা হবে না। ফাইন্নাহু লা তুজলামু আলাইকাল ইয়াউম, আজকে তোমার উপর কোনো জুলুম করা হবে না, তুমি যাও কাগজের টুকরাটা মিজানের পাল্লায় রেখে আসো। আল্লাহ নবী বলছেন, যখনই কাগজের টুকরাটা মিজানের পাল্লায় রেখে আসবে, তখন বাকি যেই পাল্লাটাতে বিশাল সেই পাপের, আপনার পাপের সাম্রাজ্য আমরা বলতে পারি, এত বিশাল পাপ, সেই পাপগুলো একটা মিজানের পাল্লায় রাখা হবে, আরেকটা পাল্লায় সেই কাগজের টুকরাটা রাখা হবে। আল্লাহ নবী বলছেন, ফাতোয়ার সাথে সেজিল্লাতু ওয়া সাকুলাতিল বিতাকা, সাথে সাথে তার পাপের যেই খাতাগুলো আছে এই খাতাগুলো হালকা হয়ে ওই কাগজের টুকরার মধ্যে যে কালেমার শাহাদাতটা লেখা আছে ওই কালেমার শাহাদাতের পাল্লাটা ভারী হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। এটা হচ্ছে ইমানের ফজিলত।